আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী ও ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো প্রিয় দিনী ভাই ও বোনেরা, আমি আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো যে জুম্মার দিন যে দুটি মারাত্মক কাজ কখনোই করা যাবে না। জুম্মার দিনটা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি দিন। হাদিস শরীফের মধ্যে এসেছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে যে সমস্ত দিন সূর্য উদিত হয় তন্মধ্যে জুম্মার দিন হলো শ্রেষ্ঠ। তাই নয়, জুম্মার দিন শ্রেষ্ঠ হওয়ার পিছনে অনেক ইতিহাস আছে যে আল্লাহ তাআলা সবাইকে এই দিন পৃথিবীতে সৃষ্টি করেছেন। এই 6 দিনের মধ্যে শেষ দিন হলো শুক্রবারের দিন। হযরত আদম সাল্লাম কে যে দিনে সৃষ্টি করেছেন আল্লাহ তাআলা, সেই দিনটাও ছিল শুক্রবার। এবং হযরত আদম সাল্লামকে এর জান্নাতে যে দিন প্রবেশ করিয়েছেন রেখেছেন সেই দিন ছিল শুক্রবার। হযরত আদম সাল্লামকে জান্নাত থেকে বাহির করা হয়েছে যে দিন, সেই দিনটাও ছিল শুক্রবারের দিন। এবং কিয়ামত যে দিনে হবে সেটাও হলো শুক্রবার। এবং শুক্রবারের দিন মুমিন মুসলমানের জন্য ইসলামের বিধিবিধান সম্পর্কে জানানোর জন্য, আলোচনা করার জন্য, ওয়াজ নসিহত করার জন্য খুতবার ব্যবস্থা করা হয়েছে। খুতবা শোনা হলো ওয়াজিব বা ফরজের সমতুল্য এবং খুতবার সময় কথা বলা হারাম। এই দিনে খুতবা শুনতে এসে আমরা অনেকেই দুইটা মারাত্মক ভুল করে থাকি। সেই দুইটা ভুলের মধ্যে প্রথম নাম্বার হলো যে খুতবার সময় কথা বলা। এ সম্পর্কে কোরআন শরীফে হাদিসে উল্লেখ হয়েছে, হাদিস নম্বর 892, হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জুম্মার দিন ইমাম খুতবা দান করে কালে যদি তুমি কাউকে বলো যে চুপ থাকো, তাহলে তুমি জুম্মার সওয়াব নষ্ট করে দিলে। তো বন্ধুরা, আমরা জুম্মার দিন সওয়াব কামানোর উদ্দেশ্য মসজিদে যাই এবং যাওয়ার পরে যদি আমরা খুতবার সময় কথা বলি তা আমাদের সওয়াবকে আমরা নষ্ট করে দিই, তাহলে আমাদের লাভের জায়গায় লোকসান হয়ে যাবে। এই জন্য কখনোই আমরা এই ভুলটি করব না, খুতবার সময় কখনোই কথা বলবো না। দ্বিতীয়ত কাজ হলো যে কাতার ছেড়ে সামনের দিকে অগ্রসর হওয়া। অনেকেই আছেন মসজিদে যাওয়ার পরে যারা আগে থেকে গিয়েছে তাদের সামনের দিকে অগ্রসর হয়, এটাও মারাত্মক একটা ভুল। এই সম্পর্কে হাদিসে উল্লেখ হয়েছে, তিরমিজি শরীফ 713 নম্বর হাদিস, হযরত সালাল বিন মুআজ বিন রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে জুম্মার দিনে তুমি যদি মানুষের ঘাড় ফেলে সামনের দিকে গিয়ে অগ্রসর হলে তাহলে তুমি তোমার জন্য জাহান্নামের রাস্তা প্রশস্ত করে দিলে।
নাউজুবিল্লাহ। তাহলে আমরা জান্নাত লাভের উদ্দেশ্য মসজিদে যাওয়ার পরে যদি আমরা আমাদের কর্মকাণ্ডের দ্বারা আমরা যদি জাহান্নামের রাস্তা যদি প্রশস্ত করি, তাহলে এর চেয়ে ক্ষতি আর কি হতে পারে? তো বন্ধুরা, এই দুটি কাজ আমরা কখনোই করব না। একটি হলো খুতবার সময় কথা বলবো না, দুই হলো মানুষের ঘাড় বেয়ে সামনের দিকে অগ্রসর হব না। তো বন্ধুরা, এই ভিডিওটি আশা করি আপনাদের সকলকেই ভালো লেগেছে। এই ভিডিওটি থেকে যদি আপনারা কিছু শিখতে পারেন তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।